সেন্ট মার্টিন বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমানায় নীল জলরাশির বুকে ভেসে থাকা এক অপূর্ব স্বর্গীয় দ্বীপ। শীতের শুরুতে অর্থাৎ নভেম্বর থেকে জানুয়ারি এই 3 মাসে দ্বীপটি খুলে দেওয়া হয় পর্যটকদের জন্য। আর এই মৌসুমেই সবচেয়ে বেশি ভিড় জমে সমুদ্রপ্রেমীদের। তবে সেন্ট মার্টিন শুধু তার নীল জল বা শান্ত বিকেলের সূর্যাস্তেই সীমাবদ্ধ নয়। দ্বীপটির আরেকটি বড় আকর্ষণ হলো এখানে থাকা সাজানো আরামদায়ক বিচ ভিউ রিসোর্ট। আজকের ভিডিওতে থাকছে সেন্ট মার্টিন এসে কিভাবে একটি ওয়েল ডেকোরেটেড বিচ ভিউ রিসোর্টে থাকবেন, রিসোর্টে কি কি সুবিধা পাবেন আর আপনার পুরো ট্রিপটি কিভাবে হবে একদম ঝামেলামুক্ত। তাহলে চলুন শুরু করা যাক সেন্ট মার্টিনের রিসোর্টে থাকার সেই রঙিন অভিজ্ঞতার দরজা। সেন্ট মার্টিন ভ্রমণের জন্য শিপ টিকিট, রিসোর্ট বুকিং কিংবা সম্পূর্ণ ট্রাভেল প্যাকেজ সকল সুবিধাই এখন পাচ্ছেন নির্ভরযোগ্য সার্ভিসের নিশ্চয়তায় স্বপ্নবিলাস ট্রাভেল এজেন্সির নিকটে। সহজ বুকিং, ভেরিফাইড রিসোর্ট, নিরাপদ ট্রাভেল ম্যানেজমেন্ট সবকিছুর জন্য যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে। এই হচ্ছে Eco Divine Beach Resort. এটা হচ্ছে তাদের প্রবেশ পথ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তাদের রিসেপশন এরিয়া প্লাস লবি, আর এগুলো হচ্ছে তাদের কটেজ। তো আমাদের সাথে হচ্ছে আব্দুল্লাহ ভাই আছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের এখানে 12টা রুম আছে, ফ্যামিলি আছে, কাপল আছে, ডাবল আছে, হানিমুন টাইপের একটা কাপল আছে।
আচ্ছা, কেউ যদি ঢাকা থেকে বুকিং করতে চায় তাহলে কি করতে হবে তাকে প্রথমে?
আমাদের পেজে নক দিলে হবে।
আচ্ছা, পেজ আছে ইকো ডিভাইন রিসোর্ট।
আমাদের ইকোডিভাইন পেজ আছে, আর ইকো ডিভাইনের পেজে হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনার মেসেজ করে যদি রুমটা যদি পছন্দ হয় 40% টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি চায় যে না তারা হচ্ছে আপনাদের এখানে খাওয়া দাওয়া করবে রেস্টুরেন্টে, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের রুফটপ বিচ ভিউ রেস্টুরেন্ট আছে।
আপনাদের এখানে সিকিউরিটির ব্যবস্থাটা কেমন?
আমাদের সিকিউরিটি ব্যবস্থা 100%।
100%।
আমাদের সিসিটিভি আছে, সবসময় একজন সিকিউরিটি গার্ড আছে 24 ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা। আর বিদ্যুতের ব্যবস্থাটা কেমন?
আর আমাদের বিদ্যুৎ 24 আওয়ার্স, 24 ঘন্টা, 24 ঘন্টা।
24 আওয়ার পাবে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের সকল গেস্টের জন্য welcome ড্রিঙ্কসের ব্যবস্থা আছে।
সকল গেস্টদের জন্য welcome drinks আপনারা প্রোভাইড করছেন। কেউ যদি চায় চেক আউট করে ব্যাগ রেখে যাবে, সেক্ষেত্রে রাখতে পারবে?
অবশ্যই আমরা সবার ব্যাগ এখানে জমা রাখি, বসার ব্যবস্থা করে দিই, আবার ওয়াশরুমেরও ব্যবস্থা করে দিই।
আচ্ছা আচ্ছা, নাইস নাইস। তো এই হচ্ছে তাদের মূলত লবি বা বসার স্পেস, আর এদিকটা হচ্ছে তাদের রুম, আর এই যে দোলনা। কোরাল 102 যে রুমটা আছে এটা দেখবো। আর যে ব্যালকনি, সে ব্যালকনিতে রয়েছে দুইটা চেয়ার, আর এটা হচ্ছে তাদের রুম স্পেস। দেখতে পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন। এপাশে একটা আয়না আছে, টেবিল আছে, আর এদিকে হচ্ছে টুল আছে একটা, আবার জামা কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার রয়েছে। আর এই পাশে হচ্ছে তাদের এই যে ওয়াশরুম।
এটার প্রাইস হচ্ছে আমাদের 4000 টাকা রাখছে, আর ছুটির দিন শুক্রবারে হচ্ছে 4500 টাকা।
4000 টাকা না? আচ্ছা, এই রুমে কজন থাকা যায়?
এই রুমে আপনারা 4 জন থাকা যাবে।
চারজন থাকা যাবে। কেউ যদি পাঁচজনের গ্রুপ আসে সেই ক্ষেত্রে?
এটা আমরা বালিশ একটা বাড়াই দিই, কম্বল একটা বাড়াই দিই, এটা আমরা এক্সট্রা কোনো চার্জ নেই না।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ করেন না। আচ্ছা আচ্ছা। তাদের হচ্ছে এই উপরেও দুই পাশেই কিন্তু বেশ কিছু ইকো টাইপের রুম রয়েছে। এগুলো বাঁশের, আর এগুলো হচ্ছে আপনার কাঠের রুম। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার লবস্টার 103, এই রুমটা এখন দেখব। এটা হচ্ছে রুমের ব্যালকনি। এই হচ্ছে লবস্টার 103 রুমটা, কাপল রুম। এই রুমের সাথে হচ্ছে একটা আয়না রয়েছে, টেবিল রয়েছে, টুল আছে। আর এখানে হয়তো এটা কি ভাই?
এটা ড্রয়ার সিস্টেম, কিছু রাখা যাবে।
আচ্ছা, ড্রয়ার সিস্টেম, কিছু রাখা যাবে, রাইট? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফুল আছে এখানে। আর এটা হচ্ছে কাপল বেড, দুইজন থাকতে পারবে এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে এখানে একটা হ্যাঙ্গার আছে, আর উপর ফ্যান আছে। আর এটা হচ্ছে তাদের ওয়াশরুম।
ওয়াশরুম
এই হচ্ছে ওয়াশরুম, হাই কমোড, খুবই নিট অ্যান্ড ক্লিন, সবগুলো হাই কমোড।
সবগুলো হাই কমে না, কোনো
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটাও সেম, আমাদের নিচে সবগুলাই প্রাইস সেম, 4000 টাকা শুধু ছুটির দিন, সরকারি ছুটির দিন এবং শুক্রবার হচ্ছে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন অন্য একটি রুম দেখবো। আর রুমের সাথে কিন্তু এই যে
সবগুলো রুমে আমাদের এই সার্ভিসগুলো আছে
এই সার্ভিসগুলো বা এই অ্যাকোমোডেশনগুলো রয়েছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা লবস্টার 104 এই রুমটা দেখব। আর এটা হচ্ছে তাদের এই যে ব্যালকনি, এটাতেও সেম দুইটা চেয়ার আছে, টেবিল আছে, এখানে ডাস্টবিন আছে। আর এটা হচ্ছে তাদের যে রুম, চারজনের দুইটা বেড দেওয়া আছে, এখানে আয়না, আপনার কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে। আর এই যে সেম জিনিসগুলো এখানে রয়েছে। এটার ভাড়াও তো সেম, তাই না?
সেম, আমাদের নিচে সবগুলাই বাড়াচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম। আচ্ছা, ওয়াশরুমটা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটাও হাই কমোড ওয়াশরুম, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। রূপচাঁদা 105 আর হচ্ছে রূপচাঁদা 106, চারজনের রুম এগুলো। আচ্ছা, এটা হচ্ছে রেস্টুরেন্টের যাওয়ার যে সিঁড়িটা, এই যে রুফটপ হচ্ছে রেস্টুরেন্ট। আচ্ছা, এখানে একটা রুম দেখতে পাচ্ছি, রূপকথা 206। আচ্ছা ভাই, এটা কি রুম?
এটা হচ্ছে ফ্যামিলি রুম, যারা ব্যাচেলার দুজন আছে এরাও থাকতে পারবে, আর ফ্যামিলি হাজবেন্ড ওয়াইফ থাকতে পারবে। এই রুমটা একটা প্রবলেমটা হচ্ছে আমরা এইখানে বাউন্ডারিটা এই পার্টিশনটা দিই না, কেন দিই না?
আচ্ছা
ওয়াশরুমটা ভিতরে ঢুকে যাবে আর বারান্দা থাকবে না এই রুমে।
আচ্ছা, ইন ফিউচার এটা হবে আর কি।
এই রুমের বারান্দাটার কারণে আপনার ওয়াশরুমটা একটু বাইরে, কিন্তু রুমটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা এখনো রুম চেক আউট দিছে মাত্র,
আচ্ছা, মাত্র চেক আউট হয়েছে। এখানে হচ্ছে এই যে আলমারি আছে, তারপর হচ্ছে টেবিল আছে, আর এই যে একটা বেড আছে, এখানে ফ্যান আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্যামিলি রুম। আর এটার ওয়াশরুমটা হচ্ছে বাহিরে, আচ্ছা বারান্দাতে, সমস্যা নেই।
বাইরে বলতে বারান্দাতে। এটা আমরা গেস্টদেরকে বুঝাইতে পারি না, এই জন্য আমরা রুমটা অনলাইনে বুকিং দিই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা হচ্ছে এখান থেকে বের হয়েই কিন্তু এই যে এখানে কিন্তু ওয়াশরুমে খুব সুন্দর চলে যেতে পারবেন।
এই রুমটা
এখানে কোনো ভিড়ও নাই, কোনো কিছুই নেই, নিরিবিলি পরিবেশে।
এটা প্রাইভেট, এটা এই ওয়াশরুম কেউ ইউজ করবে না এই রুমের জন্য, পার্সোনাল।
আচ্ছা আচ্ছা, এটা পার্সোনাল ওয়াশরুম। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এই রুমের ভাড়াটা কেমন?
এই রুমের ভাড়াটা হচ্ছে সেম নিচের মতোই, হ্যাঁ, আর বাকিগুলো হচ্ছে একটু ডিফারেন্স।
সেম নিচের মতোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ডিফারেন্ট আছে। ঠিক হচ্ছে উপরে রুফটপ রেস্টুরেন্ট, আর তার পাশে হচ্ছে এই যে এখানে একদম ফুল ইকো টাইপের যেই রুমগুলো বা কটেজগুলো এখান থেকে শুরু। তো এগুলোও দেখবো আপনাদেরকে সাথে নিয়ে। তো চলুন আগে হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট দেখা যাক।
এখন রূপকথা বারান্দা থেকে ভিউটা কিরকম আসে একটু দেখা দিলে হয়ে যায়।
আচ্ছা, রূপকথা 206, এই রুম থেকে ভিউটা হচ্ছে এরকম, সমুদ্রের কিন্তু একটা খুব সুন্দর, যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই যে এদিকটাও সমুদ্রের খুব সুন্দর ভিউ আছে। তাছাড়া আপনারা চাইলে উপর থেকেও, উপরে গিয়েও কিন্তু খুব সুন্দর ভিউ দেখতে পারবেন। তো চলুন উপরে যাওয়া যাক। আচ্ছা, এটা হচ্ছে তাদের রুফটপ রেস্টুরেন্ট। এই যে বিচ ভিউ যেটা বলছিলাম আপনাদের, একদম খুব সুন্দর একটা বিচ ভিউ। আপনারা খাবেন আর হচ্ছে এরকম বিচ উপভোগ করবেন এখান থেকে। তো ভাই আপনারা তো এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ, তাজা মাছ আনছি আমরা একদম ট্রলার থেকে, কাটাকাটি করতে, রূপতাজা মাছ একদম এখন সমুদ্র, এখন মানে একটু আগে ট্রলার আসছে, আমরা ওইখান থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে ট্রলার থেকে একদম তাজা মাছ কিন্তু নিয়ে নিয়েছে। এগুলো তো সকালেই ধরা হয়েছে না? আচ্ছা আচ্ছা, একদম টাটকা, একদম ফ্রেশ মাছ এখানে। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো অর্ডার করেও খেতে পারেন। আর এটা হচ্ছে তাদের কিচেন, এখানে তো রান্না বান্না হয়, তাই না?
হ্যাঁ, এখানে রান্না বান্না
আচ্ছা আচ্ছা, আর লাইভ বারবিকিউটা কোথায় হয়? সামনে?
একদম সামনে আমাদের পার্কিং।
আচ্ছা, রিসেপশনের সামনে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন হচ্ছে আমরা ইকো যে কটেজগুলো আছে এগুলো দেখাবো আপনাদের। এখন হচ্ছে উপরের দিকে যাচ্ছি, উপরে ইকো কটেজগুলো দেখবো। আচ্ছা, এই হচ্ছে সেই ইকো রুম তিলোত্তমা 202। এটা হচ্ছে দেখা যাচ্ছে যে কাপল রুম একটা, রাইট ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাপড়।
আচ্ছা, কাপল রুম দেখতে পাচ্ছেন, খুব বড় কিন্তু একটা বেড এখানে দেওয়া আছে। আর এখানে হচ্ছে যে টেবিলে দেওয়া আছে তাদের সাবান, শ্যাম্পু, ব্রাশ, দুইটা পানির বোতল, তারপর খুব সুন্দর একটা বড় যে আয়না আছে এখানে। আর এটা তো বিচ ভিউ না?
এটা 20 ভিউ।
আচ্ছা, এটা হচ্ছে তাদের ওয়াশরুম। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, খুবই neat and clean, high commode দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে ব্যালকনি, অসাধারণ কিন্তু একটা সমুদ্রের ভিউ দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু একটা কটেজ আছে, আর ব্যালকনিতে দুইটা চেয়ার আছে, তারপর টেবিল আছে। তো ভাই এটার প্রাইসটা কেমন আসলে?
এটা প্রাইস হচ্ছে 5000 টাকা, আর শুক্রবার এবং সরকারি ছুটিতে 5500 টাকা। এটা আমাদের discount rate.
Discount rate. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইকো কটেজের যে রুমগুলো, প্রত্যেকটা হচ্ছে প্রাইভেট সিঁড়ি আছে, অন্য কেউ উঠতে পারবে না এই সিঁড়ি দিয়ে। যেমন দেখা যাচ্ছে যে এই যে এখানে প্রাইভেট সিঁড়ি দুইটা আছে। হ্যাঁ, আচ্ছা, এখন যে রুমটা দেখবো এটা কি রুম ভাই?
ছায়াবীথি 203।
আচ্ছা, ছায়াবীথি 203।
হ্যাঁ, এটা হচ্ছে কাপড়, সবগুলো বেড হচ্ছে কিং সাইজ, মানে আপনার বেবি সহ থাকা যাবে, বেবি থাকলে।
আচ্ছা, এটা কি রুম আসলে? আচ্ছা আচ্ছা, এইটাও কাপল রুম, কিং সাইজ, বেবি সহ থাকা যাবে। আচ্ছা, এখানে কিন্তু একটা ফ্যান আছে, তারপর হচ্ছে উপরেও ফ্যান আছে, সিলিং ফ্যান, বড় একটা আয়না আছে, আর এদিকে হচ্ছে সাবান, শ্যাম্পু, পানি আছে, ওয়ার্ড্রপ আছে। আর এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি দেখানোর আগে ওয়াশরুমটা একটু দেখাই। এটা হচ্ছে খুব বড় একটা ওয়াশরুম, বেশ নিট অ্যান্ড ক্লিন, আয়না আছে একটা। আর এখন দেখাবো হচ্ছে ব্যালকনি। আচ্ছা, এখান থেকেও খুব সুন্দর একটা বিচ দেখা যাচ্ছে এখান থেকে। সেই সাথে হচ্ছে দুইটা চেয়ার আছে, আর এদিকে হচ্ছে টেবিল আছে। তো ভাই এটার প্রাইসটা কেমন?
আমাদের হচ্ছে তিলোত্তমা, ছায়াবীথি, নয়নতারা, এই তিনটার প্রাইস হচ্ছে সেম 5000 টাকা হচ্ছে ছুটির দিন ছাড়া, ছুটির দিনে হচ্ছে 5500 টাকা।
সেম।
এটা হচ্ছে জলসা 205। এটা হচ্ছে এখনো মাত্র চেক আউট হয়েছে, একটু অগোছালো, চারজনের রুম।
মাত্র চেক আউট দিছি। এটা
এখানে হচ্ছে যে আয়না আছে, তারপর ওয়ার্ড্রোব আছে, আর এদিকে হচ্ছে যে washroom, high commode, neat and clean. এগুলো এখনো ক্লিন করা হয় নাই, বাট খুব শীঘ্রই ক্লিন করা হবে। আর এটা হচ্ছে ব্যালকনি, এই যে ব্যালকনি থেকে ভিউটা এরকম এরকম। এখান থেকেও খুব সুন্দর বিচ দেখা যাচ্ছে। আর এই যে পাশে হচ্ছে এই ইকো কটেজগুলো। আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কেমন?
৬,০০০ টাকা আর ৬,৫০০ টাকা।
৬,০০০ আর ৬,৫০০ টাকা।
আর ৬,৫০০।
আচ্ছা, ৬,০০০ হচ্ছে আপনার ছুটির দিন ছাড়া।
ছুটির দিন ছাড়া, ছুটির দিন হচ্ছে ৬,৫০০ টাকা।
আচ্ছা, ছুটির দিনে হচ্ছে ৬,৫০০ টাকা, চারজন থাকা যাবে এখানে।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট রেট ৬ জন থাকে।
আচ্ছা, ডিসকাউন্ট রেট। আচ্ছা আচ্ছা, অরুণিকা যে ইকো রুম, এটা দেখবো।
আমাদের রিসোর্টের সবচেয়ে লাক্সারিয়াস
আচ্ছা, সব থেকে লাক্সারিয়াস রুম হচ্ছে এইটা।
খাটটাও একদম হানিমুন টাইপের রাউন্ড।
আচ্ছা, হানিমুন টাইপের রাউন্ড খাট। আচ্ছা, এখানে হচ্ছে এই যে ফ্যান আছে, বড় একটা আয়না আছে, আর এটা হচ্ছে আপনার এই যে ওয়াশরুম, খুবই বড়, লাক্সারি, নিট অ্যান্ড ক্লিন। এখানে হচ্ছে এই যে ডালা আছে, ডাস্টবিন আছে, আর এই যে রুমের সাথে টিস্যু আছে, পানি আছে দুইটা, টয়লেট টিস্যু আছে, সাবান, শ্যাম্পু। আচ্ছা, এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে সব থেকে মোস্ট লাক্সারি কিন্তু একটা ভিউ, লাক্সারি রুমের সাথে লাক্সারি কিন্তু একটা ভিউ দেখা যাচ্ছে। আর আব্দুল্লাহ ভাই, এটার প্রাইসটা কেমন?
প্রাইস হচ্ছে ৭,০০০ টাকা এবং ৭,৫০০ টাকা।
এই হচ্ছে বড় একটা ব্যালকনি, সাথে দুইটা চেয়ার আছে, টেবিল আছে। আর এই যে খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু একটা বিচ দেখতে পাচ্ছেন। তো ঢাকা থেকে যারা আসবে সব প্রসেস তো বলাই আছে, তারপরেও কেউ যদি ভিডিও দেখে আসে কিছুটা হলেও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, চেষ্টা থাকবে। তো অবশ্যই আপনারা যারা আসবেন অবশ্যই আমার ভিডিওর কথা বললে ভাই একটু কনসিডারেশন করবে আপনাদের জন্য।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে।
তাছাড়াও ইকো ডিভাইন রিসোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজেই রুম বুকিং করতে পারবেন। তাদের ওয়েবসাইটে প্রতিটি রুমের ছবি, সুবিধা ও বিস্তারিত দেওয়া আছে। শুধু চেক ইন ও চেক আউটের তারিখ, সঙ্গে নাম ও ফোন নাম্বার লিখে রিকোয়েস্ট পাঠালেই আপনার বুকিং সম্পূর্ণ হয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।